বন্ধুরা, আপনারা যারা imo চালান, imo চালায় না এমন ব্যক্তি কিন্তু খুব কমই আছে। তো যাদের কাছে একটি স্মার্টফোন রয়েছে তার কাছে কিন্তু অবশ্যই একটি imo রয়েছে। আর imo হচ্ছে বর্তমানে যোগাযোগের একটি মাধ্যম, যেখান থেকে আমরা ফ্রি থেকেই কথাবার্তা বলতে পারি। তো আমি ইমোতে প্রবেশ করলাম। তো ইমোতে কিছু settings রয়েছে, যে সেটিংসগুলো আমাদের প্রত্যেককে জানা দরকার। যদি না জানে তাহলে আমাদেরকে অনেকেই হ্যাক করতে পারে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখুন যে ইমোর যে সেটিংসগুলো, সম্পূর্ণ সেটিংসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব যে কোন সেটিংসটা আপনি করে রাখবেন এবং কি করে রাখবেন না। তো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন। তো সো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে মার্ক করে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি প্লাস বাটন রয়েছে। এই প্লাস বাটনটাতে যদি আমরা এখন একটু ক্লিক করে দেখি, তো এখানে একটি মোর অপশন আছে, দেখতে পাচ্ছেন মোর অপশন। এই যে মোর অপশন, এই মোর অপশনে আমরা ক্লিক করে দেব। এরপরে কিন্তু আমাদের প্রোফাইলে চলে আসবে। তো এখানে এসে প্রথম স্টেপে যে কাজটা করতে হবে, আমাদের এখানে যে একটা অপশন রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটাতে ক্লিক করে দেব। এই এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে এখানে কয়েকটি ফাংশন রয়েছে। এই ফাংশনগুলো আমাদের ঠিক করে রাখতে হবে। তো এখানে কি কি ফাংশন রয়েছে, কোন ফাংশনে কি কাজ, প্রত্যেকটি বুঝিয়ে বলার চেষ্টা করব। ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো প্রথম স্টেপে ফিচারে কি রয়েছে একটু ভালো করে বুঝে দেখেন। চ্যাট কল প্রাইভেসি, তো চ্যাট কল প্রাইভেসিতে ক্লিক করলে এখানে আমাদের একটি প্রাইভেসি চ্যাট অপশনটি আছে। তো প্রাইভেসি চ্যাট অপশনটা যদি ক্লিক করি, এখানে ইনেবল, তো এখানে ইনেবল করলে কি হবে, আমি আপনাদের একটু আরেকটা অপশন দেখাই। তো এই দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর কল, এখানে আমার এটা অন করা আছে, দেখতে পাচ্ছেন অন করা আছে। তো এটা আপনার কি বোঝাইছে, যে আপনি যখন কারোর সাথে ভিডিও কলে কথা বলবেন, কেউ চাইলেই আপনার এটা স্ক্রিনশট করতে পারবে না বা আপনাকে কেউ ভিডিও স্ক্রিনশট নিতে পারবে না, মানে স্ক্রিন রেকর্ডিং করতে পারবে না। যদিও স্ক্রিন রেকর্ডিং করে তাহলে তার ওখানে ব্ল্যাক স্ক্রিন দেখা যাবে, আপনার পিকচারটা কিন্তু ওখানে শো করবে না, ঠিক আছে। তো এটা অবশ্যই করে রাখবেন। এরপরে আমরা ব্যাক করব। এরপরে আমাদের নিচে যে কাজটা সেটা হচ্ছে আপনার ম্যানেজ ডিভাইস। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা imo চালায় অনেকের ইমোগুলো হ্যাক হয়ে থাকে। তো এই যে অপশনটা, এই অপশনটা যদি আমরা একটা settings করে রাখি তাহলে কিন্তু আমাদের ইমোগুলো আর কেউ হ্যাক করতে পারবে না। তো ম্যানেজ ডিভাইসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু এখানে এই সাতশো পঞ্চাশে আরও একটি ফোন ছিল, ওটা লগ ইন করা ছিল, এবং কি এখানে একটি লগ ইন করা ছিল। এই দুইটা ডিভাইস কিন্তু আমার ইনঅ্যাক্টিভ রয়েছে। এবং কি বর্তমান যে হাতে ফোনটি রয়েছে এটা হচ্ছে আমার এ ফিফটি, এটা কিন্তু অনগোয়িং রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টিকমার্ক দেখাচ্ছে।
তো এখানে বলছে যে মাল্টিপল ডিভাইস, আমরা যখন একটা ফোনে চালু রাখবো তখন শুধু এখানে একটা ফোনে আমাদের লগ ইন দেখাবে। তো এখানে যদি আমরা টিক মার্ক করে দিই, এই যে টিক মার্ক করে দিই, তাহলে কিন্তু আমাদের এখন কী হবে, আমার ইমোটা অন্যজনে হ্যাক করতে পারবে। অর্থাৎ আমার imo থেকে যদি কেউ চালাতে চায়, আমার ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন কোড পাঠায় যদি ওরা কোডটা নিয়ে তারা বসাইতে পারে, তাহলে কিন্তু ওই ফোনেও ওই আইডিটা চলবে। আর যদি এটা আমি অফ করে রাখি, ডিজেবল করে রাখি, তাহলে কিন্তু আর কেউ আমার এটা চালাইতে পারবে না, ঠিক আছে। তো এই যে আমি অন করে রাখলাম, অফ করে রাখলাম, কারণ আমি যখন এই ইমোটা চালাবো অন্য কোনো ব্যক্তি এই ইমোটা চালাতে পারবে না। যদি কেউ অন্যখানে ইমোটা লগ ইন করতে চায় তাহলে আমার এখান থেকে অলরেডি লগ আউট হয়ে যাবে। তো সো ফ্রেন্ডস, এরপরে আমরা চলে আসবো একটু নিচে। এই প্রাইভেসি যে অপশনটা রয়েছে, প্রাইভেসি অপশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সেটিংসটা যদি আপনি ভালো করে সেটিং করে রাখতে না পারেন তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন। যেমন রয়েছে প্রথমত কল, এখানে আমার রয়েছে এভরিওয়ান। তো এখানে আপনাদের যেটাই থাকুক না কেন আপনারা এটা কি করবেন, এখানে আমি আপনাদেরকে বুঝাই বলি, আমি এভরিওয়ান করে রাখছি। তো আমাকে যে কেউ কল দিতে পারে আমার imo আইডিটা নিয়ে বা আমার কন্ট্যাক্ট নাম্বারটা অ্যাড করে যে কেউ কল দিতে পারে, কোনো পারমিশন লাগবে না। যদি এটা মনে করেন যে আপনার কন্ট্যাক্ট অর্থাৎ আপনার ফোন সেভ করা নাম্বার থেকে যারা শুধু সেভ করে রাখবে তারাই শুধু আপনার ফোন দিতে পারে, তাহলে আপনারা কী করবেন, মাই কন্ট্যাক্টে সেভ করে রাখবেন। আর যদি মনে করেন যে আপনাকে কল দিতে পারবে না তাহলে আপনার নোবডি করে দেবেন, তাহলে আপনার কেউ আর কল দিতে পারবে না। যদিও তার ফোনে আপনার আইডিটা শো করবে, কিন্তু আপনার কল দিলে আপনার কলটা এখানে ঢুকবে না। তো এটা অবশ্যই আমরা ভালো করে নেব যে আপনি কল দেবেন কি দেবেন না। যদি মাই কন্ট্যাক্টে নিতে চান তাহলে মাই কন্ট্যাক্ট করে নেবেন। এরপরে আমি ব্যাক করব। রয়েছে এবার কি অনলাইন স্ট্যাটাস, হুম তারপর রয়েছে input status, read receipted, profile privacy. তো আমি এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। তো অনলাইন স্ট্যাটাস বলতে কি বুঝাইছে এখানে আপনারা ভালো করে দেখেন যে আপনারা যখন অনলাইনে থাকবেন, তো অনলাইনে থাকলে কিন্তু একটা অনলাইনে লেখা থাকে, যেমন যে এখানে তারা দেখাই দিছে হাতের চিহ্ন দেওয়া, যে আপনি যদি এখানে এভরিওয়ান করে দেন, এভরিওয়ান যদি করে দেন তাহলে কিন্তু যে কেউ দেখতে পারবে যে আপনি অনলাইনে আছে, যে কেউ। হ্যাঁ, আর যদি আপনি মাই কন্ট্যাক্ট করে রাখেন, খালি শুধু দেখতে পাবে যে আপনার নাম্বারটি যাদের কাছে সেভ করা আছে, যাদের সাথে আপনার অ্যাকসেপ্ট করা আছে, তারা শুধু দেখতে পাবে যে আপনি অনলাইনে আছেন। আর যদি আপনি এখানে নোবডি করে দেন তাহলে কিন্তু আপনি অনলাইনে থাকলেও কেউ বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন। যদি এটা মনে করেন যে আপনি অনলাইনে আসেন কেউ আপনাকে না দেখুক, তাহলে আপনি এটা এখানে নোবডি করে দেবেন, ঠিক আছে। তো আমি এভরিওয়ান করে দিলাম, তো ব্যাক করলাম।
এরপর অপশন হচ্ছে ইনপুট স্ট্যাটাস। ইনপুট বলতে কী বোঝাচ্ছে, এখানে কিন্তু খুব ভালো করে তারা মার্ক করে দিছে। আপনি যে অনলাইনে মেসেজ করবেন বা কল দিবেন, তো আপনি কাউকে দেখাতে চাচ্ছেন কিনা যে আপনি মেসেজটা সিন করেছেন। এখানে যদি আপনি এভরিওয়ান করে দেন তাহলে যে কেউ যখন মেসেজ দিবে, মেসেজটা যখন আপনি সিন করবেন, দেখবেন, তো তখন কিন্তু ঠিক এরকম এখানে গোল বৃত্তের মতো দেখাবে, যে তখনই বোঝা যায় যে আপনি মেসেজটা সিন করেছেন। তো আমি এভরিওয়ান করে দিচ্ছি। যদি আপনি মনে করেন যে আপনার কন্ট্যাক্ট নাম্বার থেকে শুধু দেখবে, অথবা আপনি কাস্টমও করে দিতে পারেন, হ্যাঁ, যে কোন কোন নাম্বারটা আপনি করে রাখবেন যে তারা শুধু দেখবে যে আপনি অনলাইনে রয়েছেন, এখানে আপনি কাস্টমটা করে দিতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি অনলাইনে আছেন কিন্তু এই আপনি সিন করেছেন কি না যদি কেউ দেখতে না চায়, তাহলে আপনি কী করবেন, নোবডি করে দেবেন। তাহলে কেউ বুঝতে পারবে না আপনি যখন মেসেজটা সিন করবেন, তাহলে ও ব্যক্তি বুঝতে পারবে না যে আপনি মেসেজ সিন করেছেন। এরপরে ব্যাক করলাম। ব্যাক করার পরে আমরা এবার চলে আসবো প্রোফাইল প্রাইভেসি। প্রোফাইল প্রাইভেসিতে কী আছে একটু দেখেন। প্রোফাইল প্রাইভেসিতে প্রথমত রয়েছে আপনার ব্লক স্ক্রিনশট প্রোফাইল, ঠিক আছে। আপনার প্রোফাইলটাকে কেউ ইচ্ছে করলে স্ক্রিনশট নিতে পারবে না। যদি আপনি এটাকে অন করে দেন তাহলে কিন্তু আপনার প্রোফাইলটাকে বা আপনার ছবি, পিকচার, ভিডিও কোনোটাই তারা কিন্তু স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ডিং করতে পারবে না যদি এই অপশনটা আপনি চালু করে দেন। তো আমি এটা বন্ধ করে দিলাম, এবার ব্যাক করলাম। এরপর হচ্ছে আপনার লক প্রোফাইল। আপনি এই লক প্রোফাইলে যদি করেন, সেটা হচ্ছে আপনি যদি এই অপশনটা চালু করে দেন, চালু করে দিলে কী হবে, আপনি অনলাইনে আছেন কিনা কেউ কিন্তু বুঝতে পারবে না, অর্থাৎ আপনার পিকচারটা পর্যন্ত শো করবে না। আপনি যে এই মুহূর্তে আইডিটা একটা ছবি দিয়েছেন, এই ছবিটা শো করবে, ঠিক এরকম শো করবে যে এটা কোনো পিক নাই, ঠিক আছে। তো যাই হোক, আমি এটা রেখে দিলাম এভাবেই। এরপরে হচ্ছে আপনি যে who can see avatar, who can see avatar, তো আপনার ছবিটা যদি আপনি কাউকে দেখাতে না চান তাহলে এখানে নোবডি করে দেবেন। এরপরে ব্যাক করে আবার নিচে আসবেন। তো এভাবে আপনি এই কাজটা করতে পারেন। এই মোট সেটিংগুলো করে রাখবেন যেন কেউ আপনাকে হ্যাক করতে না পারে। আর এখানে অনেকগুলো সেটিং রয়েছে, আপনারা এক একটা করে দেখে নেবেন। তারা এখানে খুব ভালো করে দেখাই দিছে। ইনভিজিবল ফ্রেন্ডস, এখানে ইনভিজিবল ফ্রেন্ডস বলতে কি বোঝাচ্ছে, যে আপনি যদি এখানে অপশনটা চালু করে দেন তাহলে কিন্তু আপনার ফ্রেন্ডদেরকে শো করবে না, এখানে শুধু নির্দিষ্ট একজন ব্যক্তিকে শো করবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট করবেন। যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু জানার আগ্রহ থাকে অবশ্যই মেসেজ করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।